পাকিস্তান লজ্জায় মুখ দেখাতে পারছে না, ভারতের কাছে তো অবশ্যই, তার থেকে অনেক বেশি চীনের কাছে। মাত্র কয়েক মিনিটের মধ্যে পাকিস্তান চীনের JF-17 এবং একটি F-16 ধ্বংস করে দিল, যা আমেরিকার একটি F-16 এবং দুটি চীনা JF-17 ধ্বংস করে দিল ভারতীয় সেনাবাহিনী। JF-16 নিয়ে গর্ব ছিল পাকিস্তানের, J-17 নিয়ে গর্ব ছিল পাকিস্তানের, সেই JF-17 এবং F-16 কয়েক সেকেন্ডের মধ্যে নামিয়ে দিল ভারত। এবং এই নামাতে যেটা ব্যবহার করা হয়েছে সেটা হলো সুদর্শন। সুদর্শন ব্যবহার করা হয়েছে, ভারতের অন্যতম শক্তি সুদর্শন চক্র। F-16 যুদ্ধ বিমান ধ্বংস S-400 দিয়ে, S-400 যাকে সুদর্শন বলা হচ্ছে, এই সুদর্শন আগেও নামিয়েছে পাকিস্তানের অনেক বিমান। চীনে তৈরি দুটো JF-17, পাকিস্তানের F-16 ধ্বংস ভারতের। F-16 নিয়ে পাকিস্তানের অনেক গর্ব ছিল, JF-17 নিয়ে পাকিস্তানের অনেক গর্ব ছিল। বারবার করে F-16 ভয় দেখানো হতো। এমনকি আমরা জানি যে মার্কিন প্রতিরক্ষা তরফে এমনটাও বলা হয়েছিল যেন পাকিস্তান যদি কোনো রকমভাবে যুদ্ধ পরিস্থিতির সৃষ্টি হয় তাহলে ভারতের বিরুদ্ধে F-16 ব্যবহার করতে পারবে না পাকিস্তান। সেই কথা সম্পূর্ণভাবে নস্যাৎ করে দিল পাকিস্তান। যেমনটা পাল্টিবাজ পাকিস্তানের কাজ বরাবর, সেই পাল্টিবাজ পাকিস্তান মার্কিন সেই নির্দেশ প্রত্যাখ্যান করে F-16 নিয়ে এলো ভারতে এবং কয়েক সেকেন্ডের মধ্যে F-16 ভেঙে গুড়িয়ে দিল ভারত। এটা ভারতের শক্তি, যা বারবার করে ভুলে যায় পাকিস্তান। এই মুহূর্তে নিউজ রুম থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি সম্রাট দাস। সম্রাট, বারংবার পাকিস্তানের মুখ পুড়ছে, বারংবার পাকিস্তান বিশ্বের কাছে তাদের অস্ত্রগুলোকে নিয়ে আসছে আর ভারত তাকে কান ধরে নামিয়ে দিচ্ছে মাটিতে। এই সব কিছুর পরিপ্রেক্ষিতে
সবচেয়ে বড় খবর আমরা যেটা পাচ্ছি এই মুহূর্তে, রাজনাথ সিং, সিডিএস এবং তিন সেনাবাহিনীর প্রধান তারা বৈঠকে বসেছেন। অর্থাৎ পাকিস্তান যেভাবে প্ররোচনা দিয়ে চলেছে তার প্রত্যাঘাতের যে বোধহয় চূড়ান্ত প্রত্যাঘাতের জন্য বৈঠক হচ্ছে এই মুহূর্তে দিল্লিতে, যেটা আমরা খবর পাচ্ছি। রাজনাথ সিং তিনি বৈঠক করছেন, তিন বাহিনীর প্রধান রয়েছেন, সিডিএস রয়েছেন। আর কিছু সময়ের অপেক্ষা কি তাহলে মানে চূড়ান্ত যে প্রত্যাঘাত, মানে বারবার আমরা দেখছি গত 2-3 দিন ধরে পাকিস্তান যেভাবে প্ররোচনা দিয়ে চলেছে এবং একের পর এক তাদের মুখ পুড়ছে, তবুও তাদের কিন্তু কোথাও আমরা দেখতে পাচ্ছি কোথাও লজ্জা নেই, তারা বারবার ভারতকে আক্রমণ করেই চলেছে, করেই চলেছে। কালকে রাতে আমরা দেখতে পেলাম যে পাকিস্তানের যে সমূহ পরিকল্পনা ছিল সেটা একদম ধুলোয় মিশে গেল এবং আজকে আমরা দেখলাম যে প্রায় 8:30টার দিক থেকে যেভাবে জম্মু কাশ্মীর এবং সহ তার পার্শ্ববর্তী যে বিভিন্ন অঞ্চল, পাঠানকোট, জলন্ধর, এই সমস্ত অঞ্চলে বিভিন্ন জায়গায় ড্রোন হামলার আমরা খবর পেলাম, কিন্তু প্রত্যেকটা হামলা কিন্তু ভারত নিউট্রালাইজ করেছে। অর্থাৎ ভারতের যে সিস্টেম, অর্থাৎ আমরা দেখেছি কার্গিল যুদ্ধের যে অস্ত্রে জয় এসেছিল, সেই হাউইৎজার কামানের মাধ্যমে সমস্ত ড্রোন নিউট্রালাইজ করা হয়েছে। পাকিস্তান 8খানা মিসাইল ছুড়েছিল, সেই মিসাইল আমরা দেখতে পেলাম যে সেই মিসাইলগুলোকেও কিন্তু নিউট্রালাইজ করা হয়েছে। S-400 যে সুদর্শন চক্র, আমাদের এয়ার ডিফেন্স সিস্টেম, সেই ডিফেন্স সিস্টেম নিউট্রালাইজ করেছে। কিন্তু তারপরেও পাকিস্তানের কোনো রকমের লজ্জা নেই, তারা এখন স্থল পথে তারা যুদ্ধ করার চেষ্টা করছে, অর্থাৎ স্থল পথে প্ররোচনা দেওয়ার চেষ্টা করছে,
একদমই সম্রাট, যেমনটা তুমি বলছো স্থলপথে আক্রমণের চেষ্টা করছে পাকিস্তান, এবং সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় যেমনটা তুমি বলছিলে যে প্রতিরক্ষা মন্ত্রী বৈঠকে বসেছেন, তাহলে কি বড় কোনো খবর আসতে চলেছে?
ভেতরে ঠেলে দিয়েছেন এবং যাতে ভারতের যে ভূমি, অর্থাৎ আমাদের দেশের যে ভূমি, সেই ভূমি যাতে রক্ষা থাকে এবং সুরক্ষিত থাকে, তার কিন্তু সম্পূর্ণ ব্যবস্থা ভারতীয় সেনা করেছে। এবং গোটা দেশবাসীকে এই মুহূর্তে যে মেসেজ সেনাবাহিনীর পক্ষ থেকে আমরা বারবার পাচ্ছি যে তারা যেন নিশ্চিন্তে থাকেন, ভারতীয় সেনাবাহিনী কড়া জবাব দেবে পাকিস্তানের এবং তাদের সমস্ত প্ররোচনার শেষ কিন্তু আর খুব বেশি নয়, আর খুব খুব কাছেই তাদের এই শেষ রয়েছে, যেটা এমনটা আমরা খবর পাচ্ছি যে চরম প্রত্যাঘাতের পথে যেতে চলেছে ভারত।